সে যতখানি আমার, সম্পূর্ণরূপে আমার হোক। সে ভুল হোক, তার পাহাড় প্রমাণ জেদ হোক, শীতের চাদরের মতো মখমলে হোক বা ঝড়ের মতো মর্মান্তিক, তবু আমারই হোক। আধখানা বা সিকি ভাগও তাতে অন্য কারোর অধিকার না থাকে। একটু স্বার্থপর হতে ক্ষতি কিসের? একটু পজেসিভ মাঝে সাঝে হওয়া ভালো। যে সর্বনাশা চোখ দুটো দিন দুপুরে আমার অস্তিত্বকে ফালাফাল করে দিতে পারে, যার খানিক অবহেলায় আমি মাটিতে মিশে যাই, এক বুক মন খারাপ নিয়ে দাঁড়িয়ে থাকি ভিড় বাসে, বা গাল বেয়ে নদী রেখা নেমে আসে অজান্তেই, যে ঘুরে তাকালেই আমার হৃদয়ের গতিবেগ আকাশ ছোঁয়া, হঠাৎ হঠাৎ জড়িয়ে ধরলে মেঘের মতো হালকা লাগে, বা খামোখা কথায় কথায় কানের পাশে চুল সরিয়ে দিলে নিজেকে সর্বশক্তিমান মনে হয়। এই রকম মানুষকে বলি আমার হোক। আমার মানে সম্পূর্ণরূপেই আমার হোক, সবটা আমার।